নোয়াখালীর মুসাপুর রেগুলেটর গত ২০২৪-এর প্রবল বন্যায় নদীতে বিলীন হওয়ার পর ছোট feni নদীর কোম্পানিগঞ্জ সোনাগাজী অংশে দুই তীরে তীব্র ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে ভাঙনে ফসলি জমি, ফলের বাগান, রাস্তা ও কয়েকশো বসত ভিটা নদীতে বিলীন হয়ে গেছে। নদী ভাঙনের কারণে হুমকিতে রয়েছে শত শত বাড়িঘর। নদী ভাঙনের কারণে বেশ কয়েকটি রাস্তা এবং ছোট ছোট কালভার্ট ও সেতু ভেঙে নদীতে বিলীন হয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম চরদরবেশ, কাজিরহাট, আওরারখিল, দাসপাড়া, কাটাখালী, কুটিরহাট ও পার্শ্ববর্তী এলাকায় ভাঙনের তীব্রতা এতই বেশি যে রাত দিন সমান তালে বাড়িঘর ও ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা নদীতে বিলীন হয়ে যাচ্ছে।
আমাদের বাড়িটা আরো এদিকে আছে, নদীর এদিকে আসছিল, এখন ভাঙতে ভাঙতে অনেক উপরে উঠে গেছে। আমরা অনেক মানে চিন্তার মধ্যে আছি, রাত্রে অনেক আতঙ্কে থাকি আমরা সবসময়, কখন জানি নদীটা ভেঙে আমাদের বাড়িঘর নিয়ে যায়।
ভাঙনের ভয়াল রূপ দেখে উপজেলার বাগাদানা ইউনিয়নের আওরাখিল ও দাসপাড়া এলাকায় নদী তীরের মানুষ ঘরবাড়ি ভেঙে নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। কেউ কেউ নদী তীরে বাঁশ ও গাছ দিয়ে বাঁধ তৈরি করে বসত বাড়ি রক্ষার বৃথা চেষ্টা করছেন। ভাঙনের শিকার হয়ে অনেক পরিবার আত্মীয় স্বজন ও বস্তিতে আশ্রয় নিয়ে দুর্ভোগ দুর্যোগে মানবেতর জীবন যাপন করছেন।
আর বাইরে তো বাবু ভাঙ্গি যারা যায় ভাড়া।
ছোট feni নদী আজকে দীর্ঘ অনেকদিন পর্যন্ত আমরা এখানে আমাদের বাড়ি আরো ওই দিকে ছিল, এখন ভাঙতে ভাঙতে আমাদের এখানে চলে আসছে। আমাদের ঘর বাড়ি সবকিছু ইয়ে গেছে, বন্যার সময় মানে সবকিছু ভাঙি ঘরটা পড়ে যেতে আছে। সরকারের কাছে আমরা আবেদন করছি যে আমাদের এটা নিয়ে আবার সুইচ গেটটা ঠিকঠাক ভাবে মানে নির্মাণ করে দেয়, এই জন্য সবার কাছে প্রত্যাশা রাখি।
মাত্র ২ মাসের মধ্যে কয়েকশো মানুষ গৃহহারা হয়েছেন। চোখের সামনে নদীর এই ভাঙন দেখে অনেক বাড়িঘর বিলীন হয়ে যাওয়ার দৃশ্য দেখে অনেকেই আতঙ্কিত অবস্থায় আছেন। এলাকাবাসী বালুভর্তি বস্তা ফেলে ও বাঁশ গাছ দিয়ে ছোট ছোট বাঁধ নির্মাণ করে নিজেদের ঘরবাড়ি রক্ষার চেষ্টা করে যাচ্ছেন।
আমাদের এই জায়গাটা হলো feni জেলা, সোনাগাজী থানা, দক্ষিণ চরমজলিশপুর, ছোট নদী feni দক্ষিণ পাশ। এই জায়গাটা হলো কোম্পানিগঞ্জ এবং সোনাগাজী, দাগনভূঞা তিন বর্ডারের সমন্বয় এই জায়গাটা। এ ছোট feni নদী কোম্পানিগঞ্জ ক্লোজার সুইচগেট ভাঙ্গার পর থেকে গত বর্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত এখানে তালতলি বা তালতলিঘাট থেকে এখান পর্যন্ত অন্তত 50 থেকে 60টা পরিবার নদীর সাথে বিলীন হয়ে গেছে। এই যে দৈনন্দিন এভাবে যে মানুষের বাড়িঘর ভাঙ্গা যাইতেছে, নদী ভাঙ্গা যাইতেছে, আসলে এটা মানুষের শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে।
এবং পাশে দিয়ে কবরস্থান আছে, কবরস্থানও ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে। মসজিদ আছে, কবরস্থান সব কিছু একদিকে ভেঙে সব। এভাবে যদি সরকারিভাবে যদি আমরা feni জেলার পানি সম্পদ মন্ত্রণালয়ে মহোদয়ের প্রতি আমরা অনুরোধ করব, যদি দ্রুত যে কোম্পানিগঞ্জ মুসাপুর যে ক্লোজার এটা যদি পুনরায় নির্মাণের যদি ব্যবস্থা না করা হয়, তাহলে কোম্পানিগঞ্জে নদীর পাশে, ছোট feni নদীর পাশে দুই পাশে যে বাড়িগুলো আছে এবং আমাদের সোনাগাজীর দুই পাশে যে বাড়িগুলো আছে নদীর পাশে, দাগনভূঞা থানা যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলা এই বর্ষার মধ্যে অন্তত 600-700 পরিবার নদীর সাথে বিলীন হয়ে যাবে। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার জনাব ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমরা আকুল আবেদন জানাচ্ছি যেন এইভাবে অখণ্ড জায়গাগুলোকে এইভাবে নদী ভাঙ্গন থেকে মানুষের বাড়িঘর রক্ষা করার জন্য যেন অতি দ্রুত রাষ্ট্রীয়ভাবে যেন আমাদের মুসাপুর যে ক্লোজার আছে এটা দ্রুত যেন পুনর্নির্মাণের জন্য ব্যবস্থা নেয়।
কিছুতেই নদীর প্রবল স্রোতে তা টিকছে না। নদী ভাঙন ঠেকাতে দ্রুত ব্যবস্থা না নিলে বিস্তীর্ণ জনপদ সহ অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এলাকাবাসী।